এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
আচ্ছা, এই ইনস্ট্রুমেন্টটা ধরুন একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্ম শিখে যাচ্ছে, তারা বাজাচ্ছে, তারা উৎসাহী হচ্ছে। আপনি একটু বলুন না টেকনিক্যাল সাইড, এই যে টুয়েলভ নোটস, যে ক্রোম্যাটিক্যালি বারোটা নোট বাজানো, বা এর যে নোটেশন ক্লেফ, যদি আমরা স্টাফে, এটা তো ট্রেবল ক্লেফেই লেখা হবে, নর্মাল ট্রেবল ক্লেফে,
হুম, হ্যাঁ, ট্রেবল ইনস্ট্রুমেন্ট তো।
ট্রেবল ইনস্ট্রুমেন্ট। তো এবার ওই টুয়েলভ নোট তো আমরা হারমোনিকা যা আমরা যতটুকু শুনেছি যে ডিফারেন্ট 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 হারমোনিকা রাখতে হয় বাজানোর জন্যে।
না দেখো, এটা সি তো, এটা সব স্কেল বাজানো যায়, but you miss the range.
হুম, হ্যাঁ, Range
এটা তিন অক্টেভ, তুমি তুমি যদি ডিতে যদি নাও তাহলে এই আড়াই অক্টেভের মতো হয়ে যাবে।
প্রায় গিটারের মতোই। হুম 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 সেখানে একটা অক্টেভ লিমিটেশনের জন্য এবার হারমোনিকা চেঞ্জ করতে লাগে ডেফিনেটলি।
আমি তো যখন রেকর্ডিংটা করি তখন সব ইনস্ট্রুমেন্ট নিয়ে যাই, কারণ এমন পার্ট দেয় না যে ওটা ওই একই ইনস্ট্রুমেন্টে করলে ওই টোন কখনো আসতে পারবে না।
হুম হুম হুম
ওই সেম হারমোনিকা, তাহলে তো সব স্কেলে বের করবে কেন ওরা?
বের করবে, আর যার কোনো ট্রান্সপোজ করার কোনো স্কোপ নেই যেখানে।
না, ট্রান্সপোজ করলেও আমি যদি জি হারমোনিকা নিই, সাথে যে নোটটা দেবে,
হুম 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 হুম
আমি যদি জিতে বাজাই, আর বলে আরে বাপরে বাপ কি বাজছে, ঠিক।
হুম
কিন্তু সিতে জি করে
তখন ফিফথ নোটকে আবার সা করে নিতে হলো ষড়জ পরিবর্তন করে সেদিক থেকে।
হ্যাঁ,
কিন্তু অদ্ভুত একটা ব্যাপার, যাকে এত ইনভিজিবল, একেবারেই একটা, আমাদের গিটারের ক্ষেত্রে যেমন বলে is not a very visual instrument, shape wise instrument, কিন্তু হারমোনিকাতে আরও কিছু দেখা যায় না একেবারেই, সেইটাকে না দেখে টোটাল ফিলের ওপর বাজনা।
এটা তো আমার সবসময় আমার পাশে থাকে, এটা আমি যেহেতু রয়েছে ও থাকে, আর আমার বিট্রে করি না।
হুম হুম <laughs>
তো আমার মেয়ে বলছে মাথার গন্ডগোল নাকি তোমার?
না, দীর্ঘদিনের সঙ্গে সে বিশ্ব করবেই বা কেন।
থাকে, আমরা আমি তো একলাই থাকি, থাকে মানে যেমন লোকোমোটিভ হয়ে ট্রেনের,
হুম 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 একবার থামবো, একবার থামবো। কেউ যদি গেস করতে পারেন এই গানটা, পারাই উচিত, এটাও একটা অ্যান্থেমের মতো দাঁড়িয়ে গেছে প্রায়। চলুন,
ওয়ান টু থ্রি ফোর, এটা আরডি বর্মনে বাজানো, আরডি বর্মনে বাজানো।
মেরে মেরে সপনা কি রানী, আর ডি বর্মনের বাজানো, শচীন্দ্র বর্মনের কম্পোজিশন, বিখ্যাত সিনেমা আরাধনা। কি অসামান্য, এই একটা ইনস্ট্রুমেন্টকে নিয়ে প্রায় বিশ্বজয় করে ফেলার মতো।
সোলের ওই টিউনটা যেটা ভানুদা বাজিয়েছে আর কি, অমিতাভ বচ্চন ভাই, ওটা তো স্টেজে যতবার বাজাই হবে হাততালি একদম।
হুম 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 সিগনেচার টিউন হয়ে গেছে। কিন্তু হারমোনিকা, ইন্ডিয়ান মিউজিকে হারমোনিকা। আচ্ছা, এদের আগেও শচীন্দ্র বর্মনের আগে কে ব্যবহার করেছেন? ওপি নায়ার ব্যবহার করেছেন হারমোনিকা?
হ্যাঁ, শ্রীরামচন্দ্র,
ওপি নায়ার ব্যবহার করেছেন, শ্রীরামচন্দ্র ব্যবহার করেছেন।
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
আমরা একটা ওপেনারের গান একটু যদি শুনতে পারি, খুব যেন হারমোনিকার সঙ্গে একত্রিত আর কি।
হ্যাঁ, ও ও ইংরেজি গান যেটা আছে ও my darling Clementine, ওটা মিলনদার বাজানো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি হারমোনিকা কি বলছেন? হারমোনিকা মেরি জান, হ্যাঁ মুম্বাই মেরি জান, রিয়েলি কি অসামান্য অসামান্য অসামান্য। কেননা দীর্ঘদিন কিন্তু আরও শুনিয়ে যেতে হয় আমাদের প্রতিনিয়ত, ঠিক এইভাবে ইমোশন অ্যান্ড ব্লোয়িং এক হয়ে বেরোবে।
হুম,
আচ্ছা, বাংলা গান, আপনি খুব ঘনিষ্ঠ ছিলেন পরিমল দাশগুপ্তের,
সুধীন দাশগুপ্ত,
সুধীন দাশগুপ্ত। সুধীন দাশগুপ্ত কোন গান মনে পড়ে সুধীন দাশগুপ্তের?
সলিল চৌধুরী, ওই প্রথমে যেটা বাজালাম এত সুর এত গান, পুরো হারমোনিকার পর আমরা আমাদের বাজানো তো।
হ্যাঁ, আচ্ছা, ওই অরিজিনাল রেকর্ডিং এ আপনার বাজানো রয়েছে।
হুম, দুটো হারমোনিকা দিলাম আমি, মিলন দা।
সুবীর সেনের গান ছিল বোধহয়, সুবীর সেনের গান। আচ্ছা, দুটো হারমোনিকা, মানে তারা কি পার্ট করে বাজাচ্ছিলেন আপনারা?
হ্যাঁ, মানে হারমোনি নোট।
ডাবল লাইন, মানে ডাবল লাইন করে বাজাচ্ছিলেন।
হুম,
সে অসামান্য স্মৃতি তো, অসামান্য একটা স্মৃতি।
হ্যাঁ হ্যাঁ, ওটা পরে ওইটা বাজিয়েছিলাম, এই উজ্জ্বল দিন রাখে স্বপ্ন রঙিন, এটা বাজিয়েছিলাম।
এটা আপনার গলায় ভালো লাগছে না, আপনি হারমোনিকাটা আরেকবার শুনবো আমরা।
অপূর্ব, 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 অপূর্ব। আর একটা জিনিস যেটা খুব জানার ইচ্ছে করে, খুব মানে টেকনিক্যাল সাইড অফ ইনস্ট্রুমেন্ট যেটা, ধরুন এই হারমোনিকা যখন পার্ট তৈরি করা হচ্ছে, আমি যদি আমাদের এখানে যেরকম গানে সব ইনস্ট্রুমেন্টের একটা ইমপ্লিমেন্টেশন হয়, যে গান না গাইলে ইনস্ট্রুমেন্টের যেন কোনো তার ব্যবহার নেই, তার আনুষঙ্গিকতার অ্যারেঞ্জমেন্টসে। তখন হারমোনিকা বাজছে, ফ্লুট বাজছে, সেই গানেতে অ্যাকর্ডিয়ন বাজছে, খুব সিমিলার টোন যদি বলি, টোনালিটি, তখন তো আপনাকে চেঞ্জ করে নিতে হচ্ছে আপনার টোনালিটি।
নোটেশন
নোটেশন না, আমি টোনের কথা বলছি। ধরুন ওকে,
না, ওরা যেরকম বলে বেড়াতে হয়। হ্যাঁ, কি হয়তো চাইছে আর পিছে।